হে বন্ধুরা, আমি Raj, welcome back to my channel Payra lover. তো বন্ধুরা আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, কারণ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আর খুবই ভালো। যেমন কোয়ালিটি পায়রা, তো ফিলব্যাকের মানে কথা তো বলারই নেই। দাদার ফার্মে অল টাইম ফিলব্যাকের কালেকশন থাকে, অন্য কোনো পায়রা খুব কমই দাদা পোষে বললেই চলে। আর ফিলব্যাকগুলো দেখো বন্ধুরা তোমরা, এখানে সব আড়াই প্যাচ তিন প্যাচ যাকে বলে, ঠিক আছে। তো এই দেখো ফিলব্যাকের কোয়ালিটিগুলো দেখো কত সুন্দর ফিলের কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির ফিলগুলো। আর সবই মনে করো রানিং জোড়া এখানে। আর একটা কথা, এখানে কোনো রানিং জোড়া সেলের জন্য নেই। তো ফিলব্যাকের যত জোড়া দেখবে এখানে তোমরা সব, ঠিক আছে, সব তোমরা এগুলো শখ করতে পারো। আর একটা কথা হচ্ছে যে ফিলব্যাকের সবই বাচ্চা বিক্রি আছে এখানে, ধাড়ি কোনো ফিলব্যাক বিক্রি নেই এখানে, ঠিক আছে। তো দাদার কাছে কম বেশি ছয় সাত পর পাঁচ পরের বাচ্চা হয়তো সময় সময় থাকে, তো সেগুলো দাদা sell করে থাকে, আর বেশিরভাগই বাচ্চা sell করে। তো তোমাদের কারোর যদি পছন্দ হয় ভিডিও দেখে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর দেখো এর ফিল্ডের কোয়ালিটি দেখো বন্ধুরা, এটা হচ্ছে ড্যানিশ বুঝলে, ব্ল্যাক ড্যানিশ কবুতর, খুব সুন্দর, যেমন ডাক তেমন পায়রার কোয়ালিটি, তো বলার মতন অসাধারণ কোয়ালিটি। আর পায়রাগুলোর ইয়েও খুব সুন্দর, এদেরও বর্তমান কিছু বাচ্চা আছে, সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা আছে। হ্যাঁ চলো পরে নেক্সট কেসে দেখানো যাক। আর এখানেও এক পেয়ার সেম একই ড্যানিশ পায়রা আছে, তো এগুলো ডিমে আছে, এগুলো সব ডিমে ডিমে বসে আছে। তো ড্যানিশের কোয়ালিটিগুলো দেখলে তোমরা বন্ধুরা বুঝতে পারো, খুব সুন্দর কোয়ালিটির ড্যানিশগুলো আছে। আর এখানে দেখো এটা কি ফিলব্যাক বলে সেটা ঠিক আমি বলতে পারবো না, কিন্তু ফিলব্যাকগুলো দেখতে খুবই সুন্দর হয়। এদের একটা দানা হোয়াইট আর একটা ব্ল্যাক হয়। তো কেউ আবার যেন ভেবো না ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক, কারণ এটা ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক না। আর এরাও মনে করো এরাও কম বেশি বাচ্চা তার কাছে অর্ডার দিলে সব বাচ্চা পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর এদিকে দেখো এই যে ইয়েটা রয়েছে, এটা তিন প্যাচের এগুলো ফিলব্যাক। এই যে এই যে এটা দেখতে পাচ্ছ সাইডে, এটা লালটা, এটা হচ্ছে তিন প্যাচের ফিলব্যাক, খুব সুন্দর কোয়ালিটির একটি ফিলব্যাক তিন প্যাচের। আর এই যে ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক। ফিলের কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটির ফিল আছে এগুলো। এই যে ফিলের কোয়ালিটি দেখো খুব সুন্দর, যেমন ফিলের কোয়ালিটি পায়রাগুলো তেমন হেলদি। আর দাদার ফার্মের কথা তো বলাই চলে, যারা আগের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানো দাদার ফার্মটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ফার্মটা গোছানো থাকে, এক কথা ধরলেই চলে। আর এদিকে দেখো নিচে আর এক জোড়া ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক আছে, কত সুন্দর স্যাডেল ফিলব্যাকগুলো, আর কোথাও মিসমার্ক নেই। পায়রাগুলো যেমন ফ্রেশ, ঠিক আছে, যেমন স্যাডেল ব্ল্যাক স্যাডেল ফিলব্যাকগুলো যেমন ফ্রেশ তেমন ইয়ে। আর দেখো এবার তোমরা নিজেরা দেখলে বুঝতে পারবে, আমি কি বলবো, যারা পোষো কম বেশি তারা অবশ্যই চিনবে। আর ফিলব্যাকের তো কম বেশি বাজার সবসময় একটু হাই চলে, তো তোমরা দাদার সাথে কথাবার্তা বলে নেবে। দাম সম্বন্ধে আমি কিছু বললাম না, দাদা বলে দেবে সব কিছু। আর এখানে দেখো বন্ধুরা বোকারো, বোকারোগুলো সাইজ সত্যি বলতে অমায়িক সাইজ বোকারোর। লাস্ট তোমাদের বোকারোর বেবিও দেখাবো, কোনো সমস্যা নেই। আর দেখো মানে ইয়েতে বের করার সাথে সাথে কী করছে অবস্থাটা দেখো এর শুধু।
অবস্থা দেখলেই তুমি বুঝতে পারছো, মানে ডিমের এরিয়াতে বসার জন্য মানে পাগল করে দিচ্ছে। আর সাইজ এত অসাধারণ সাইজ, সত্যি খুবই বিগ সাইজের বোকারো বলতে চলে। বোকারো তো বোকারো, সত্যি বোকারো সাইজের ওপরে সব বোকারো পায়রা, যেটা মনে হয় এক কথায় সাইজ তো সাইজ ভাই। বোকারো পায়রা নিলে দাদার কাছ থেকেও তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই। খুব সুন্দর, যেমন মানে চোখ দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, খেয়াল করে দেখো এটার কাটা আছে, হুডি কাটা আছে ডিমের জন্য, নাহলে বাচ্চা খাওয়াতে একটু অসুবিধা হয়ে যায়, তার জন্য। নেক্সট চলো আরেক পেয়ার দেখাই। এই যে হচ্ছে, এটা হচ্ছে বোকারোর বেবি বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটির বেবি দেখো। যেমন পায়ের পাঞ্জা তেমন ইয়ে, সিঙ্গেল বেবি একটা, খুব সুন্দর। যেমন তোমার সুন্দর বেবি তেমন ইয়ে, কিচ্ছু বলার নেই। পায়ের পাঞ্জা যত সুন্দর, আর বাচ্চা তো হট করে কেউ দেখলে বুঝতেই পারবে না তোমরা যে বাচ্চা পায়রা এটা, অবশ্যই দেখলে তুমিও বুঝতে পারবে না যে বাচ্চা পায়রা, আর যে নতুন পুষছে সে তো বুঝতেই পারবে না বাচ্চা পায়রার কোয়ালিটি এমন। তাহলে তোমরা বুঝতেই পারছো ধাড়িগুলো কেমন হবে, ধাড়ি হলে পায়রাটা কেমন হবে। নেক্সট দেখো এই যে ব্ল্যাক পটার, মানে মার্কিংটাও যেমন পাউন্সও তেমন। পাউন্স দেখো বন্ধুরা, ফুটবলের মতন পাউন্স বললেই চলে এক কথায়, ফুটবল পায়রা তো না, মানে ফুটবলের মতন পাউন্স, মানে এত সুন্দর। আর পায়রাগুলো সব দেখো, অনেকে বলে পটার বা পটার পায়রা ডিম বাচ্চা করে না, কিন্তু দাদা নিজে এদের দিয়েই এদের ডিম বাচ্চা করা, কত সুন্দরভাবে ডিম বাচ্চা করছে দেখো। এরা ডিমে সব বসে, নিজেরাই বসে থাকে, এরা এদের ডিম বাচ্চা এদের দিয়েই করায়, কোনো সমস্যা নেই। দেখো পায়ের পাঞ্জা দেখো বন্ধুরা, কত বড় বড় পাঞ্জা, মানে সরার থেকে সব বাইরে চলে এসছে, পায়ের পাঞ্জা এত ইয়ে, মানে বলার মতন না। নেক্সট দেখো আর এক জোড়া ব্ল্যাক পটার রয়েছে, তো কত সুন্দর, এগুলো ব্ল্যাক ম্যাকপাই পটার বলে এদেরকে। সাইজগুলো দেখলে তো বুঝতেই পারবে কত বড় সাইজ, Big size, এক কথায় এক হাত হাত সাইজ এক একটা, এক হাত কি বলা ভুল হবে, তার থেকেও মনে হয় বড় সাইজ হবে এদের। আর পায়ের পাঞ্জার কথা তো নেক্সট বলাই যায় না। আর এখানে দেখো দুটো টেলমার্ক জোড়া আছে, ঠিক আছে, তো টেলমার্কের কাছে অন্য পায়রার বেবি দেওয়া আছে। এই ইয়ে টেলমার্কের কাছে সব পস্টারিং করানো আছে, দাদা সব টেলমার্ক দিয়ে সত্যি বলতে পস্টারিং করায়। এই যে এদিকে এক জোড়া রয়েছে, এদের দিয়েও পস্টারিং করিয়েছে দেখো। এদের কাছে তোমার ফিলব্যাকের বেবি আছে দেখো কত সুন্দর। যদি তোমরা চাও, ঠিক আছে, এই বেবিগুলো সব তোমরা নিতে পারো, দাদা অগ্রিম অর্ডার নেয়, তোমরা ফোন করে বুকিং করতে পারো, কোনো সমস্যা নেই। আর এদিকে দেখো সব পায়রাগুলো সব ছাড়া রয়েছে, খুব সুন্দর। এইসব যা দেখছো তোমরা সব পস্টারিং করানোর জন্য দাদা রেখে দিয়েছে। এই যে এখানে যা দেখছো বন্ধুরা সব পস্টারিং করানোর জন্য দাদা রেখে দিয়েছে। খুব সুন্দর কোয়ালিটি, যেমন কোয়ালিটির পায়রা তেমন সুস্থ সবল পায়রা। তোমরা যদি নিতে চাও দাদার কাছ থেকে নিতে পারো। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অপরকে।